আচ্ছা, আপনি আমার কাছে কি যেন প্রশ্ন করলেন বলুন তো? আপনার Azospermia এবং আপনি সকল রকমের টেস্ট করে ফেলছেন, আপনার hypogonadotropic hypogonadism, F S H L H সবই কম, টেস্টোস্টেরন কম, এবং অন্ডকোষের বায়োপসি করে দেখা গেছে যে ডান দিকের অন্ডকোষে কোনো শুক্রাণু পাওয়া যায়নি, বাম দিকে ইমেচুর অল্প অল্প স্বল্প পাওয়া গেছে। তো আপনি আমার কাছে একটা আবদার নিয়ে আসছেন যে আপনি এবং আপনার ওয়াইফের সব কিছু ঠিকঠাক আছে, আপনি যেভাবে যে কোনো উপায় বাচ্চা চাচ্ছেন, নিজের বাচ্চা, নিজের শুক্রাণু দিয়ে বাচ্চা চাচ্ছেন, তাই তো?
জি জি জি
এটাই তো বলছেন আমাকে। এখন আপনি আমাকে যেহেতু ওই ডাক্তাররা আগের ডাক্তার আসা জায়গায় দিছে যে চিকিৎসা দিলে বাচ্চা আসবে, আপনি আমার কাছে যে কোনোভাবে আমাকে রিকোয়েস্ট করতেছেন চিকিৎসা দেওয়ার জন্য।
আইভিএফ এর পরামর্শ দিয়েছে।
আইভিএফ তো পরামর্শ দিচ্ছে, আইভিএফ এর জন্য তো শুক্রাণু লাগবে, নিজের শুক্রাণু আপনারা চাচ্ছেন, তো নিজের শুক্রাণু তো ওনার যে এখন তো Azospermia, ওনার শুক্রাণু তৈরি হচ্ছে না, সেই শুক্রাণুটাকে তৈরি হওয়ার জন্য ওষুধপত্র দিতে হবে।
জি
ওনার এফএসএইচ এলএইচ হরমোন যেটা শুক্রাণু তৈরি হতে হেল্প করে, সেগুলো নিজের শরীরে ঠিকমতো আসতে পারতেছে না, যে কোনোভাবে হোক। তাহলে আমরা বাহির থেকে দিয়ে ওষুধ দিয়ে শুক্রাণু তৈরি করতে হবে। একটা আপনাকে একটা জিনিস বুঝতে হবে, একটা অন্ডকোষের যে শুক্রাণু তৈরি হয় এটা সার্কেল, মানে একটা একটা মেচুর শুক্রাণু যে সিমেন্ট দিয়ে বের হবে, এটা আর তিন মাস আগে থেকে, মিনিমাম তিন মাস আগে থেকে তৈরি হওয়া শুরু হয়।
জি
আজকে যে বীর্যের রিপোর্ট যদি ভালো আসে, সেটা তিন মাস আগের শুক্রাণুগুলো এই তিন মাস ধরে তো নিজেকে রেডি করছে সিমেন্ট দিয়ে বাইর হওয়ার জন্য। এই এটুকু কি বুঝছেন কিনা? তিন মাসের ব্যাপারটা বুঝছেন?
জি
এখন আমি ধরেন আপনি আমাকে রিকোয়েস্ট করলেন চিকিৎসা করার জন্য, কিন্তু আপনি বিদেশ থেকে ছুটি নিয়ে আসছেন কয় মাসের? দুই মাসের। অলরেডি আপনাকে একজন ডাক্তার এই দুই মাসের আসছেন, আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আমি আপনাকে দেখলাম যে দুই মাসের ছুটি নিয়েছে, আমি বলছি না এটা অত অল্প সময় করা যাবে না, আপনার পকেট ভরা টাকা লাগবে, প্লাস হলো ছুটিও নেওয়া লাগবে। কিন্তু আপনি আমাকে তখন দেখালেন যে না অলরেডি একজন ডাক্তার আপনাকে ওষুধ দিয়ে দিচ্ছে। তো সেই ডাক্তারকে ডাক্তারকে একটু বিবেচনা করলো না যে এই এই লোকটা তো তিন মাস থাকবে না, তাহলে আমি কেন তাকে ওষুধ দিলাম? এই ওষুধটাতে একটা শুক্রাণুর লাইফ স্প্যান হইতে, পুরো মেচিওর শুক্রাণু হইতে লাগে তো তিন মাস, তাহলে আননেসেসারি রুগী বললো দেখি আমি ওষুধ দিয়ে দিব, রুগীকে পুরো মাসটা থাকতে হবে না, না থাকলে আমি যে আপনাকে ওষুধ দেবো, আপনার এক একটা ইঞ্জেকশনও তো অনেক দাম, তো কত করে কিনছেন? হ্যাঁ, একুশশো টাকা করে একটা ইঞ্জেকশন কিনছেন, সে একুশশো টাকা করে দিচ্ছেন, কিন্তু আপনি চলে যাবেন, তাহলে দেওয়ার অর্থটা কি আমাকে বলেন? আপনার হয়তো চিকিৎসা করলে এটা ইনশাল্লাহ ভালো হতে পারে, কিন্তু আপনাকে পরবর্তীতে আপনি জেনে গেলেন, আপনি অবশ্যই টাকাও লাগবে, কারণ একুশশো টাকা করে সবসময় দেওয়া, সেটা যেরকম বারো পাঁচ সাত দিন পর পর দিতে হবে, আবার হলো আপনার লম্বা একটা টাইম ছুটি নিয়ে আসতে হবে।
জি
সব বুঝছেন দুজন কি বুঝছেন আমার কথা? আর দিবেন ইঞ্জেকশন এ মাসে?
জি জি না,
এবার যা নষ্ট হয়েছে পয়সা নষ্ট হয়েছে, আর পয়সা নষ্ট করুন না, অবশ্য বন্ধ রাখতে হবে, এখন আর কিচ্ছু দেওয়া যাবে না, যে লাভ নাই তো, উনি যদি ছুটি বাড়াইতে পারে তাহলে দিবে।
এখন বন্ধ রাখতে হবে না? আচ্ছা।
ছুটি বাড়াতে পারলে আপনি তিন মাস টানা দিবেন, তারপর আবার বীর্যের টেস্ট করবেন। কেন? এবার আপনি আইভিএফ না করতে পারলে অন্তত এইটুকু প্রমাণ হবে যে আপনি আইভিএফ করার মতো আপনার অন্ডকোষ রেডি আছে।
জি
আর উত্তম হলেও আপনি এমনভাবে টাকা জোগাড় করে নিয়ে আসবেন, আইভিএফে আপনার আপনার জন্য ইক্সি লাগবে, তিন লাখ চার লাখ টাকার মতো ইক্সিতে লাগে। আপনি ইঞ্জেকশনে ধরেন আরও অনেক টাকা লাগবে, তাহলে আপনি পুরাটা আপনার ওয়াইফের আইভিএফের ইঞ্জেকশন, আপনার বীর্য তৈরির ইঞ্জেকশন, পুরো টাকা, এতগুলো টাকা জোগাড় করে লম্বা টাইম বেকার থাকতে হবে, ছুটিতে থাকতে হবে, এগুলি সব ম্যানেজ করে আপনাকে এগুলি আসতে হবে। এই পুরো ম্যানেজমেন্টটা, পুরো বিষয়টা যদি না বুঝেন, আন্দাজে কারো খপ্পরে, দালালের খপ্পরে বা পড়ে যান, আপনার পুরো টাকাও নষ্ট, বাচ্চা তো হবেই না, আপনার তো কোনো লস, মানে যা যে আপনাকে এগুলি বুঝায় না বলে টাকাটা নিয়ে নিবে, তার কোনো লস নাই, লস হবে আপনার।
জি জি
বুঝছেন আপনি এই ব্যাপারটা? এগুলি বুঝে শুনে আসবেন, আমি এই জন্য বুঝিয়ে দিলাম। জি।
না।